নমস্কার, guddir family blog আপনাদের সকলকে স্বাগত জানাই।
দেখেছো বাবা কত বড় মাছটা? কত ওজন বাবা মাছটা?
কত? 1 কেজি 200।
ও
লতিটা ছাড়িয়ে নিই।
দুপুরবেলা গরম গরম মাছ ভাজা ভালোই লাগে।
দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু।
তাই
সনি, চল তাহলে খাওয়া দাওয়া শুরু করলাম।
হ্যাঁ,
চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক ও ফলো করে দেবেন। নমস্কার, guddir family blog আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের দাদা গঙ্গা থেকে একটা বিশাল সাইজের একটা আড় মাছ নিয়ে এসছে। এই আজকে হবে আড় মাছের কষা আর কচুরলতি নিয়ে এসছে। সানি, কচুরলতিটা দেখা, কচুরলতি হবে।
দেখেছো বাবা কত বড় মাছটা? কত ওজন বাবা মাছটা?
কত? 1 কেজি 200।
1 কেজি 200।
হুম।
ও।
আসুন মাছটা কেটে নিই। মাছ কাটা হয়ে গেল, এবার ধোয়ার পালা। মাছটা ভালো করে ধুয়ে নিই। মাছ ধোয়া হয়ে গেল, এবার ভাত বসিয়ে কচুরলতিটা কেটে নেব। ভাতটা বসিয়ে দেবো, মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। দেবো নুন, হলুদ, ভালো করে মেখে রেখে দেবো। এটা বসিয়ে দিয়েছি, লতিটা কেটে নিই। লতি কাটতে তো একটু টাইম লাগবে। মাছের মশলা, ডিমের মশলা আর লতির মশলা করে নিই। দিয়ে দেবো তেল, আমি মাছটা বসিয়ে দিচ্ছি, তুমি ওইখানে লতি আছে, লতিটা একটু কেটে দাও।
কোথায় লতি?
ওই যে ওখানে রেখেছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ।
লতিটা ছাড়িয়ে নিই।
হয়ে গেছে, তুলে নেবো। একে একে বাকি মাছগুলো ভেজে নেবো। ভাজা হতে হতে মাছ আর ডিমের মশলাটা করে নেবো। নিয়েছি হচ্ছে জিরে, আদা, রসুন, লঙ্কা আর টমেটো আর পেঁয়াজটা কুচিয়ে দেবো। লঙ্কাটা আবার বেটে নেবো। হয়ে গেছে, তুলে নেবো। নাও মাছ ভাজা খাও। হয়ে গেছে, নামিয়ে নেবো।
লতির রসটা শুকিয়ে গেছে, ওর জন্য জলে ভিজিয়ে ভিজিয়ে কাটছি বলে একটু লেট হচ্ছে। দেখেছো ওই ইয়েগুলো একদম সেটে রয়েছে, তোলাই যাচ্ছে না।
মশলা করে নেবো, সর্ষে বাটা, সর্ষে লঙ্কা বাটবো, রসুনটা থেতেও করে দেবো, আর পেঁয়াজ আর টমেটোটা কুচিয়ে দেবো।
দুপুরবেলা গরম গরম মাছ ভাজা ভালোই লাগে, একদম গঙ্গার জ্যান্ত আর দারুণ টেস্ট। একজন বসে আছে, কখন দেবো নে।
সর্ষে বাটা হয়ে গেছে, তুলে নেবো।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছের কারি বসাবো। দিয়ে দেবো জিরে, তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো। পেঁয়াজ টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু।
কত দূর রান্না?
এই তো হচ্ছে। হলুদ, আদা, জিরে, লঙ্কা, রসুন বাটাটা দিয়ে দেবো। লতি কাটা হয়ে গেল, জল ফুটে গেছে, দিয়ে দেবো লতিগুলো। এদিকে মাছের আলু কষানো হয়ে গেছে, দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আর ভাজবো না, জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। লতি সেদ্ধ হয়ে গেছে, এবার বসিয়ে দেবো, নামিয়ে নেবো। গামলা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো তেল, দেবো গরম মশলা, চাপা দিয়ে দেবো, একটু থাকুক। লতি করব, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, দেবো রসুন, লঙ্কা, দুটো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, দেবো পেঁয়াজ আর টমেটো। একটু ভাজা হোক, এদিকে মাছটা নামিয়ে নেবো।
দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু।
তাই লতির পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লতি, দিয়ে দেবো নুন, হলুদ, মিষ্টি, চিনি।
এখন দিয়ে দেবো সর্ষে বাটা। হয়ে গেছে।
সনি চল তাহলে খাওয়া দাওয়া শুরু করলাম।
হ্যাঁ।
কচুরলতি দিয়ে খেয়ে নিয়ে আগে। আচ্ছা ওয়েদারটা আজকে কিরকম হয়ে গেল হঠাৎ করে।
তাহলে রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেল, আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই এবার। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক ও ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের পাশে থাকবেন।